আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যেই প্রোডাক্টগুলোর দাম সম্পর্কে বলবো, এগুলো কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু আমাদের কাজে লাগে। ভিউয়ার্স, আমি এখন আজকে আপনাদেরকে যে প্রোডাক্টগুলোর দাম বলবো তা হচ্ছে বেকিং পেপার, ফয়েল পেপার, তারপর প্লাস্টিক যে র্যাপ, স্ট্রেচ র্যাপ, সেই র্যাপটা, আর হচ্ছে কি এটা কিসের?
র্যাপ পেপার, এটা এটা কেকের নিচে যে পেপার, কেক পেপার, বেকিং পেপার।
আচ্ছা সেটা তো বুঝলাম, কেক পেপার।
হ্যাঁ, এটা র্যাপ পেপার, যে খাবারটা মুড়ায় রাখে সেটা ফ্রিজে।
আর এটা কিসের? এগুলো সম্পর্কে এগুলো সম্পর্কে তারপর বেকিং এর যে পেপার সে পেপার। তো ভিউয়ার্স, আমি একটা একটা করে আপনাদেরকে প্রোডাক্টগুলোর দাম এবং প্রোডাক্টগুলো কি কাজ করতে হয়, কোন পেপার দিয়ে কি কাজ করতে হয় সেটা আপনাদেরকে বলে দিচ্ছি।
এটা হলো অ্যালুমিনিয়াম ফয়েল, এটা খাবার
প্রথম অ্যালুমিনিয়াম ফয়েল। ভিউয়ার্স, আপনারা ওভেনে খাবার গরম করার সময় বা গরম খাবারকে র্যাপ করে জীবাণু মুক্ত রাখতে চাইলে র্যাপ করে কিন্তু নিয়ে যেতে পারেন দূর থেকে দূরান্তরে এই অ্যালুমিনিয়াম ফয়েল ফয়েল দিয়ে মুড়িয়ে। এ এতে যা হবে, আপনার খাবারটি থাকবে গরম এবং কমপ্লিটলি জীবাণুমুক্ত। আপনারা জানেন যে আমরা যখন প্রোটিন খাবারগুলোকে, প্রোটিন জাতীয় খাবারগুলোকে হাই হিটে রান্না করি তখন কিন্তু এগুলো জীবাণু সংক্রমণ হওয়ার কিন্তু একটা চান্স থাকে। কিন্তু আমরা ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে যদি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাই তাহলে কিন্তু সেই জীবাণু সংক্রমণ করার সুযোগটা কিন্তু পাচ্ছে না। তাই আমরা থাকছি হেলদি এবং ফ্রেশ। তো ভাইয়া, আমাদেরকে এটার দামটা মানে কি হিসাবে কিনতে হয় বা প্যাকেটের দাম কত?
এটা হলো আপনার প্যাকেট, এটা সাতত্রিশ সাড়ে সাতত্রিশ স্কোয়ার ফিট। এটা এটার দাম হলো একশো বিশ টাকা মাত্র।
আচ্ছা, একশো বিশ টাকা। সাড়ে কত সাড়ে সাত স্কোয়ার ফিটের যে ফয়েল পেপারটা, একটু রোলটা একটু আমাদেরকে খুলে দেখান।
স্কোয়ার ফিট রোল হিসাব, রোল রোল এটা পুরো রোল
এই যে এটা একটা রোল, আপনারা পছন্দ মতো শুধু খুলে আপনারা ব্লেড দেওয়া আছে, আপনারা জাস্ট খুলে, ওটার ভিতরে ব্লেডও দেওয়া আছে করাতের মতো, জাস্ট ওটা দিয়ে কেটে আপনারা যতটুকু দরকার অতটুকু নিতে পারবেন।
কেটে নেবেন, ব্লেড দেওয়া আছে এখানে সাইডে, হ্যাঁ ব্লেড লাগানো আছে।
এতে করে আপনাদের ওয়েস্ট হবে না। এখানে কিন্তু অনেক ফয়েল পেপার, এটা দিয়ে আপনারা অনেক কিছু করতে পারবেন।
এটার দাম হলো একশো বিশ টাকা।
এটার দাম হচ্ছে একশো বিশ টাকা, আমি আপনাদেরকে বলে দিলাম।
এটা হলো র্যাপ পেপার, যে খাবার।
তারপরে এটা হচ্ছে র্যাপ পেপার, এটা হচ্ছে প্লাস্টিক পলিথিন যেটা।
হ্যাঁ,
ভিউয়ার্স, প্রায়শ সময় কিন্তু আমরা ঘরে লুচি বা হচ্ছে পিঠার যে আটার ডোটা তৈরি করে কিন্তু আমরা প্রায় কাপড় দিয়ে ঢেকে রাখি। তার ফলে যা হয়, আটার যে ডোটা আমাদের কাপড়ের সাথে কাপড়ের সাথে কিন্তু প্রায় আটকে থাকে। তো আমরা বাটির উপরে যদি এরকম যে এরকম যে পলিথিন যে শিটগুলো দিয়ে যদি ঢেকে রাখি তাহলে কিন্তু একদম এয়ারটাইট অবস্থায় থাকে। তাছাড়াও ফ্রিজে খাবার সংরক্ষণ করার সময় কিন্তু আমরা এই পলিথিনগুলো দিয়ে কিন্তু আমাদের খাবারগুলোকে ঢেকে রাখতে পারি। তাতে আমাদের প্রতিটা বাটিতে যে ঢাকনা দেওয়ার যে সমস্যাটা, সেই সমস্যাটা কিন্তু থাকবে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু এরকম নরম টাইপ, একদম নরম। এটা দিয়ে আপনারা এরকম করে ঢেকে রাখলে একদম জীবাণুমুক্ত থাকবে আপনাদের খাবারটি, একদম ফ্রেশ থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু ভিউয়ার্স চান কিন্তু খুঁজে পান না, এর জন্য কিন্তু এই খোঁজার দায়িত্বটা কিন্তু আমার। এর জন্য আমি শপিং গাইড হিসেবে কাজ করছি আপনাদের জন্য। ভাইয়া, এটা রোলের দাম কিরকম?
এটা হলো একশো চল্লিশ টাকা, দুইশো স্কোয়ার ফিট, অনেক
একশো দুশো স্কোয়ার ফিট, এটা অনেক, আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক পুরু, যেহেতু অনেক পাতলা পলিথিন গুলো অনেক পুরু, অনেক অনেক দিন আপনারা ব্যবহার করতে পারবেন দীর্ঘ সময় ধরে।
অনেক
এটার দামটা কত? একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
ওকে,
এটা সেম, এটা সাইজ ছোট আর কি দাম কম আছে, ষাট মতন আছে।
এটা ওরকম পলিথিন র্যাপ যেটা বলে পলিথিন র্যাপার, এটাও সেই পলিথিন র্যাপার। এটার দাম কত?
এটার দাম মাত্র আশি টাকা।
এটার দাম আশি টাকা। এটা মনে হয় ওটা হচ্ছে কম।
কম, হ্যাঁ অনেক কম।
আচ্ছা, অনেক কম।
আর অ্যালুমিনিয়াম ফয়েল ছোটো সাইজ আছে, এটা দাম, এটা ছোটোটা, এটা ছোটোটা,
আর অ্যালুমিনিয়াম ফয়েল যেটা ছোট সাইজ, এটা ছোট সাইজ, এটার দাম কত?
এটার দাম হলো আশি টাকা মাত্র।
আশি টাকা মাত্র। যারা কম নিতে চান, বড় প্যাকেট দরকার নেই, তারা কিন্তু এরকম ছোট সাইজেরটা নিতে পারেন আশি টাকা দিয়ে। এরপর আমরা বেকিং পেপারের দাম জেনে নিব।
এই দশ টাকা পিস আর কি এগুলো।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বেকিং পেপারের দাম হচ্ছে দশ টাকা করে পিস। এগুলো কিন্তু অনেক বড় বড় থাকে, আপনারা চারটা টুকরা করে কিন্তু আপনারা গোল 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 শেপে বা স্কোয়ার শেপে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন।
কেক কেক করে দেওয়া হয়
খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন যেরকম বড় হয়, দশ টাকা করে পিস না?
দশ টাকা।
তো ভিউয়ার্স, আশা করি আমি আপনাদের যে দৈনন্দিন জীবনে যে পেপারগুলো দরকার হয়, foil paper, wrapping paper, baking paper, সবগুলো সম্পর্কে কিন্তু আমি আপনাদেরকে ক্লিয়ার একটা ধারণা দিয়ে দিয়েছি। আর যেই দোকানটিতে আসলে সবগুলো পেপারের সমারোহটা পাবেন তা হচ্ছে ময়মনসিংহ কোকারিজ। এটা হচ্ছে নিউ মার্কেট পোস্ট অফিসের গলি দিয়ে ঢুকলে কোকারিজের যে শপগুলো, সেই শপগুলো আসলে দুইটা দোকান পরে আপনারা পেয়ে যাবেন। বড় করে সাইনবোর্ডে লেখা ময়মনসিংহ কোকারিজ, আর নাম্বারটা তো এখানে দেওয়াই আছে। দোকানের মালিক হচ্ছে রোকন ভাই, আর আমি নাম্বারটা বলে দিচ্ছি zero one nine two four six one three six four nine. Viewers, আমি আপনাদের জন্য আবার বলছি zero one nine two four six one three six four nine. আশা করি ভিউয়ার্স ভালো লেগেছে আমার ভিডিওটি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।